আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউজুয়ালি আমি এই টাইপের ব্লগ করি না, কিন্তু আজকে একটা জায়গায় আসলাম। ধরেন ধানমন্ডি থেকে আপনাকে যদি বলে 20 মিনিটের ডিস্টেন্স এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা, যেটা একেবারে শহর থেকে বাইরে, নেচারে, আপনার কেমন মনে হবে? মানে জাস্ট 20 মিনিট, 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন। জায়গাটা আপনাদের দেখাই, দেখেন। এটা হলো বেসিক্যালি ধলেশ্বরী নদী। ধলেশ্বরী নদীর উপরেই একদম ডেক করা একটা রিসোর্ট। এই জায়গায় আসছি, আপনাদের জায়গাটা একটু দেখাই। দেখেন, এটা কোনো পেইড রিভিউ না, আমি জাস্ট জায়গাটা আমরা ঘুরতে আসছি, আসার পর ভাবলাম আপনাদের একটু দেখাই কেমন লাগে। দেখেন,
আমরা নৌকা ভ্রমণ করবো, কিন্তু নৌকা দিবে না নিলয়?
এই যে দেখেন মৌলি চিৎকার করতেছে, এরা এক্সাইটমেন্ট ভিডিওতে। এই যে দেখা যাচ্ছে ধলেশ্বরী নদী, খুবই অদ্ভুত সুন্দর। রিসোর্টটাতে চাইলে আপনারা এখানে রাতে থাকার ব্যবস্থাও আছে। আমরা আসছি বেসিক্যালি ডে লং একটা প্যাকেজে, সারাদিন থাকা এবং সন্ধ্যা পর্যন্ত আর কি, সকাল থেকে সন্ধ্যা। এখানে নদীর উপরে তারা একটা ডেক তৈরি করছে। ডেকের মধ্যে বিভিন্ন লেয়ার আছে। এটা ফার্স্ট লেয়ার, এখানে বসে আপনারা চিল করতে পারবেন। আর এটা হলো সিঁড়ি দিয়ে নামার পর এটা হলো সেকেন্ড লেয়ার, ওইখানেও বসে থাকা যায়। এটা ফ্লোটিং আর কি, পানিতে ভাসমান। আর এটাই সেই শীতলক্ষ্যা নদী। এতটুকুই, মানে অল্পের মধ্যেই করা। আমার কাছে বেশ ভালো লাগছে যে একেবারে নেচারের ভিতরে যদি সময় কাটাইতে চান, এত অল্প সময়ের ভিতরে ঢাকার থেকে বের হয়ে এখানে এসে একদম শান্তি। আর এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদের, এইটা হলো সেই কটেজ। এখানে এসির ব্যবস্থা আছে, রাতে থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন। আর এখানে বিভিন্ন রকম ডেক করা, হয়তো বসে রাতে খাওয়ার ব্যবস্থাও আছে। আমি একটু আপনাদের ভিতরটাও দেখাই, বুঝবেন। রুমগুলো বেশ গোছানো, সুন্দর।
এটা হলো একটা রুম, এরকম রুম আছে তিনটার মতো, বেশ গুছানো ছিমছাম। আমরা বেসিক্যালি রুম আমাদের প্যাকেজে থাকলেও আমরা রুমে কেউই থাকতেছে না, এত সুন্দর এনভায়রনমেন্ট। রুম থেকে একেবারে ইয়াটাও দেখা যায়, নদীটাও দেখা যায়, একদম ক্লিয়ার নদী দেখা যাচ্ছে। আপনারা যদি মনে করেন যে অল্প সময়ের মধ্যে একটু প্রকৃতির ভিতরে আসতে চাচ্ছেন, এই জায়গাটা বেড়াতে পারেন। আর এই জায়গাটার নাম বেসিক্যালি হলো জল কাচারি। এটা শীতলক্ষ্যা নদীর পাড়ে। ফেসবুকের ওদের ডেসক্রিপশন লিঙ্কটা আমি দিয়ে দিব, দেখতে পারেন, চেক আউট করে আসতে পারেন।
জায়গাটার সবচেয়ে বেশি যে জিনিসটা আপনার ভাল লাগবে যে খুব অল্পর উপরেই একটা সুন্দর ছিমছাম পরিবেশ। এটা খুব সম্ভবত কারো বাসা এবং এটাকেই একটা রিসোর্টে কনভার্ট করা, এবং এই বাসার লোকজনই আপনাকে আসলে দেখভাল করবে আসার পরে, যার জন্য খুব হোমলি একটা এনভায়রনমেন্ট আপনি ফিল করবেন। যারা এটার ম্যানেজমেন্টে আছে তাদের ব্যবহার, আচার আচরণ এবং সব কিছু মিলায় মনে হবে যে আপনি আসলে কারো বাসায় বেড়াতে আসছেন। এই জিনিসটা আপনাকে খুব মুগ্ধ করবে, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আর এখানে যে জিনিসটা হচ্ছে যে খুব ডিজাইন বলবো না, কিন্তু প্রাকৃতিক জিনিসটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনি মানে এখানে সেই জিনিসটা ফিল করবেন। আর খাবার দাবারের কথা যদি বলি, খুব সিম্পল খাবার দাবার দিয়ে আপনাকে ওরা আপ্যায়ন করে। সকালের নাস্তার পরে আপনাকে একটা ব্রাঞ্চ আইটেম দেয়, এরকম দেশীয় ফল ফলাদি দিয়ে। লাঞ্চের আইটেমগুলোও একদম দেশীয় খাবার, ভর্তা টর্তা থাকে। আপনি যেটা মেনু নেবেন আপনাদের প্যাকেজ অনুযায়ী। তবে খাবারের টেস্ট অহমারি না, গ্রামের খাবার যেরকম হয় সেরকম। কিন্তু জায়গাটা আসলে খাওয়ার চাইতে আপনার দেখাতেই খুব ভালো লাগবে। খাবার ভালো এবং আপনি মুগ্ধ হয়ে যাবেন। অনেক রকম অ্যাক্টিভিটি করা যায়। আমাদের পিচ্চিগুলা বসে বসে ছিপ দিয়ে মাছ ধরতে বসছে এবং এই ওদের এই শহরের বাচ্চারা যে গ্রামের এনভায়রনমেন্টের সাথে এত সুন্দরভাবে মার্জ করে যাচ্ছে, ওখানে এক একজন ব্যাপক ধৈর্য নিয়ে বসে বসে আছে যে মাছ একটা ধরবেই, এরকম অ্যাক্টিভিটি। এখানে গোসল করার ব্যবস্থাও আছে এবং ওদের লাইফ জ্যাকেট আছে, যদিও আমরা পানিতে নামি নাই। এরকম অনেক টুকিটাকি অ্যাক্টিভিটি আছে, বোটিং করা যায়। আর সব মিলে একটা সুন্দর সময় কাটার জন্য ভালো একটা জায়গা, একদম গ্রামের এনভায়রনমেন্ট, গ্রামের ভিতর দিয়ে জায়গাটায় যেতে হয় একেবারে। এবং আমার সবচেয়ে ভালো লাগছে যেটা, আমরা তো সাধারণত আর্কিটেক্ট বিভিন্ন জায়গায় যাই, অনেক রিসোর্ট ঘুরি, অনেক জায়গায় ঘুরি। তা এইখানে আসার পর যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে যে প্রকৃতির কাছে একদম মনে হয় নিজেকে সারেন্ডার করে দেওয়া। আপনি আউটডোরেই বসেছিলাম আমরা পুরাটা সময়। প্রকৃতি, এত সুন্দর বাতাস, নদীর শব্দ, কিছুক্ষণ পর পর নৌকা যাচ্ছে, সব মিলে সুন্দর একটা সময় কাটবে আপনার এবং পাখির ডাক শোনা যায়। মানসিক একটা প্রশান্তির জন্য আমি রেকমেন্ড করব অবশ্যই জায়গাটা ঘুরে আসতে পারেন এবং ভালো লাগবে, এটা নিঃসন্দেহে বলতে পারি। এবং একটা গ্রুপ নিয়ে যদি যান তাহলে খুবই এনজয় করবেন, বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার সবাই মিলে গেলে এই জায়গাটা আপনার ভালো লাগবে। জায়গাটা কেরানীগঞ্জে পড়েছে। আর ধানমন্ডি থেকে যদি খুব ভোরে রওনা দেন ব্যক্তিগত গাড়ি নিয়ে, সেই ক্ষেত্রেই 20-25 মিনিটে যেতে পারবেন, অথবা আপনার জ্যাম ট্যাম মিলে সর্বসাকুল্যে 35 মিনিট লাগতে পারে। আর অবশ্যই এখানে যাওয়ার আগে আপনাদেরকে প্রি বুকিংয়ের মাধ্যমে অ্যাডভান্স করে বুকিং দিয়ে যেতে হবে। এখানে কিন্তু হুটহাট গেলে আপনারা এই সার্ভিসগুলো পাবেন না, ওখানে ঢুকতেও পারবেন না। ওদেরকে প্রি বুকিংয়ের মাধ্যমে তারপরে এখানে যেতে হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।